হ্যালো বন্ধুরা, আমি মান্টি আর Lifestyle of Manti ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ রেসিপি। আর এই রেসিপিটি যদি সাথে থাকে না, তাহলে কিন্তু এক থালা ভাত শেষ করা কোনো ব্যাপারই না। আমরা তো প্রায়ই বাড়িতে পটলের কোনো না কোনো তরকারি খেয়েই থাকি, কিন্তু যখন আর পটল খেতে ভালো লাগবে না তখন কিন্তু এই রেসিপিটি একবার বানিয়েই নেওয়া যায়।
আর এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো দেরি না করে বলে দিই, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পটলের ভর্তা রেসিপি। তো দেখো, প্রথমেই আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, তারপরে পটলগুলোকে হালকা চেঁচে তারপরে সামন পেছন ফেলে দিয়ে সাইডে দেখো ঠিক এইভাবে চির দিয়ে নিয়েছি, যাতে পটলটা যখন আমি পোড়াবো তখন কিন্তু ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় পটলটা। এবারে এখানে নিয়ে নিয়েছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা, তার সাথে নিয়েছি তিনটা রসুন। তো রসুনটাকে দেখো আমি ছুলি নিয়ে এখনও এটাকে গোটাই রেখেছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে কিন্তু কুচি করে নিতে হবে, তো আমি পরে কুচি করে নিচ্ছি। আর একটা নিয়ে নিয়েছি টমেটো, কারণ টমেটোটাও সাথে পুড়িয়ে নেব। আর এই পটল বাটার সাথে যদি টমেটোটা পুড়িয়ে দেওয়া যায় না, তবে কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। এবারে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, আর গ্যাসটাকে দেখো আমি লো ফ্লেমেই রেখেছি, আর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে দেখো পটলগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি, আর কিন্তু স্টিমটা লোতে রেখেছি, যাতে পটলটা ভালো করে সেদ্ধও হয়ে যায়, আবার ভেতরের জলটাও শুকিয়ে যায়, আর পোড়াটাও যাতে সুন্দর হয়ে যায়। আর এখন আমি টমেটোটা পুড়িয়ে নিচ্ছি। তো এবারে দেখো আমার সমস্ত কিছু পোড়ানো রেডি। এখানে পটলটাকে পুড়িয়ে নিয়েছি, তার সাথে টমেটোটাকে পুড়িয়েছি, আর রসুনটাকেও পুড়িয়ে নিয়েছি। এবার রসুনের চোচাগুলো আমি ছুলে নেব আর টমেটোর চোচাটা ফেলে দেবো, কিন্তু পটলের চোচা কিন্তু ফেলার কোনো প্রয়োজন নেই। এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ভালো করে পেটটা ফাটিয়ে আর কি দিয়ে দিচ্ছি, যাতে ফুটে না আসে কাঁচা লঙ্কাটা। তো দেখো কাঁচা লঙ্কাটা এবার আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। দেখো লঙ্কাগুলো এবার ভাজা হয়ে এসছে। এবারে আমি
দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু কালো জিরা।
এখন কিন্তু আর বেশি ভাজা যাবে না, জাস্ট কালো জিরা থেকে ভালো গন্ধ বের হওয়া পর্যন্তই আর কি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে এরকমই ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। এখানে আমার রসুন আর টমেটোটা ছাল ছাড়ানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, আর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কালো জিরা লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর যে রসুনের চোচাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিলাম। তো চলো এটাকে হালকা করে ঘুরিয়ে নেব।
তো দেখো এরকম একটা আধা মাথা পেস্ট হয়েছে, আর এর মধ্যে এখন আমি এই টমেটোটা দিয়ে দিচ্ছি।
এরকমই মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
এবারে আমি পটলগুলোকে বেটে নেব।
এবারে আমি ফ্রাইং প্যানটা আবারও বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষার তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে দুটো শুকনা লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনা লঙ্কাগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। এবারে দেখো শুকনা লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দুটো। তো দেখো এবার পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে পেঁয়াজ ভাজা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে।
এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পটলগুলো। আর পটলটা কিন্তু জল ছাড়াই বেটে নিতে হবে। এবারে এই মিশ্রণটা অল্প আছে অনেকক্ষণ সময় ধরে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো।
এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কালো জিরা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটোর পেস্টটা। এবার ভালো করে ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তো নুনটা কিন্তু তোমরা যেদের স্বাদ অনুযায়ী দেবে, আর আমি আজকে একটু বেশি দিলাম কারণ যেহেতু আমি ঝালের পরিমাণটা বেশি রেখেছি, আর যে কোনো ভর্তাই বলো যাই বলো না কেন নুন ঝাল পরিপূর্ণ হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এবার চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর potoler Bharta তোমরা যখনই বানাবে তখন চেষ্টা করবে পটলটা যাতে মানে কচি হয় আর সবুজ রঙের হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর সবসময় চেষ্টা করবে পটলটাকে যেন পুড়িয়েই নেওয়া হয়। আর অনেক সময় সেদ্ধ করেও ভর্তা করা যায়, তবে সেদ্ধ থেকে কিন্তু যদি নাকি আমরা পটল, টমেটো আর রসুনটাকে পুড়িয়ে নিই তাহলে যে একটা স্মোকি ফ্লেভার বের হয় এগুলো থেকে, সেই ফ্লেভারটার জন্য কিন্তু ভর্তার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়।
এবারে দেখো লঙ্কা দুটোকে একটু নুন দিয়ে ভালো করে ডলে মেখে নেব। এবারে এই লঙ্কাটাকেও দিয়ে দিচ্ছি।
এইভাবে যদি লঙ্কাটাকে ডলে দেওয়া যায় তাহলে কিন্তু এই ভর্তার সাথে, ভর্তার ফ্লেভারের সাথে যখন লঙ্কার ফ্লেভারটা অ্যাড হয় না, তখন একটা দারুণ সুন্দর গন্ধ বের হয়। তো দেখো আমার প্রায় হয়েই এসছে ভর্তাটা। যখন দেখবে ফ্রাইং প্যান থেকে ভর্তাটা উঠে আসছে তখনই বুঝবে ভর্তাটা রেডি হয়ে গেছে। তো এবারে আমি ভর্তাটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের অনবদ্য স্বাদের এই পটল ভর্তা রেসিপিটি। তোমরা যদি এর আগে কখনো ট্রাই না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো, টাটা।